বন্ধু, একটা প্রশ্ন, মানুষজন নিউ ইয়র্ক থেকে অন্যান্য স্টেটে যায়, তুমি ফ্লোরিডা থেকে নিউ ইয়র্কে যাচ্ছ, কারণটা কি?
বলো। কারণটা কয়েকটা কারণ। একটা হচ্ছে যে এই
আসসালামু আলাইকুম। খুবই খুবই সুন্দর একটা কমিউনিটি, এই বাসাগুলা চমৎকার একটা লোকেশন, এবং এখানে আমার বন্ধু জনি থাকতো, মানে একটু পরে সাবেক হয়ে যাবে। তো এই জায়গাটা কেন চমৎকার লোকেশন, বাসাটা আপনাদেরকে দেখাবো, বাসাটার ভাড়া কত বলবে, এরা থাকতে কত নিত এবং এরা যাওয়ার পর বাড়ি মানে বাসা ভাড়া বাড়ায় দিছে। সবচেয়ে ভালো যেটা হলো এখান থেকে 3 থেকে 4 মিনিট হাঁটা দূরত্বে মসজিদ। তো এখানে যারা বাঙালি মুসলমানরা থাকে তারা নামাজ পড়তে পারে। আর এদিকে রোডটা সামনে থেকে আটকানো, এই জন্য এদিক দিয়ে কোনো গাড়ি চলে না, শুধু এই কমিউনিটি গাড়ি চলে। তার জন্য বাচ্চা কাচ্চা এখানে আরামসে খেলতে পারে। এই যে আমার বন্ধুর ছেলে কোনো ভয় ভীতিহীনভাবে রাস্তায় খেলতেছে। তো আসলে যেটা বোঝাতে চাচ্ছিলাম, যেটা নিয়ে ভিডিওটা, যে আমেরিকাতে এরা বাসা ভাড়া কি বলে বাসা পরিবর্তন করার জন্য কি করে বা না করে। সাধারণত যারা নর্মালি নিউ ইয়র্কে থাকে বা অনেকেই যখন এক স্টেট থেকে অন্য স্টেটে বাসা শিফট করে, যেমন আমাদের দেশে এই শিফটিংটা খুবই কম হয়, মানে যেমন সিটির মধ্যে হয়, কিন্তু এখানে এক স্টেট থেকে আরেক স্টেট, মানে যদি আয়তনের কথা যদি বলে তাহলে বলা যায় ছোট এক দেশ থেকে আরেক দেশ। তো অনেক মালামাল থাকতে সেগুলা তারা যে পরিমাণ টাকা খরচ করে নিতে হয় তার চাইতেও সেটা কিনতে পারে। তো এই জন্য যেটা দেখলাম, বিশেষ করে নিউ ইয়র্কে যখন তারা বাসা পরিবর্তন করে অন্য স্টেটে যায়, তখন তাদের বাসার অনেক দামি ফার্নিচার টার্নিচার এগুলা রেখে চলে যায়, কিন্তু যদি স্বল্প দামে বিক্রি করতে পারে করে, আদারও রেখে চলে যায়। তো আমার এই বন্ধু এখানে ফ্লোরিডাতে 4 বছর ধরে থাকে, তারা নিউ ইয়র্কে চলে যাচ্ছে। তাদের তো বাট তারা যেটা অনেক, যেহেতু অনেক দিনের সংসার, বাঙালি নারী, নোয়াখালী লক্ষ্মীপুর এলাকার নারী, তার জন্য সংসারের প্রতি মায়া, এবং সে মায়া থেকে সবগুলো জিনিসপত্র কিন্তু তারা নিয়ে যাচ্ছে। এবং এই নিয়ে যাওয়া এখান থেকে নিউ ইয়র্ক প্রায় 3 দিন লাগবে এই কাভার্ড ভ্যানটা যেতে। ভাড়া যদি শোনেন চোখ কপালে ওঠার মতো ভাড়া। এবং এখানে চমৎকার সিস্টেম বাসা ভাড়া পরিবর্তন করার। আমার বন্ধুর ওয়াইফ খুবই কর্মঠ একজন নারী, চমৎকারভাবে সংসার সামলাচ্ছেন। আমার বন্ধু সামলায় ব্যবসা বাণিজ্য, উনি সামলাচ্ছেন সংসার।
তো এখানে বাসা পরিবর্তন যেমন আমাদের দেশে যেমনটি হয় যে আমরা বাসা পরিবর্তন করার জন্য যখন ট্রাক বা কাভার্ড ভ্যান যখন আনি, তখন কি করি, মানে ঠিয়া দিয়া দেই, ঠিয়া দিয়া দেয় যে ঘর দেখায়, তারা একটা অ্যামাউন্ট বলে, ট্রাকে করে নিয়ে যায়। কিন্তু এখানে সেটা না, এখানে প্রতিটা জিনিস এরা কাউন্ট করে, প্রতিটা কয়টা বক্স হবে সেটা কাউন্ট করে, এবং কয়টা ফার্নিচার, কয়টা কি, কতটুকু ওজন, প্রতিটা বিষয় ইঞ্চি ইঞ্চি করে Count করে।
Bookcase, dresser double. Dresser mirror, dresser single, king, dresser single, China cabinet, table.
এবং এই ফর্মটা তারা ইউজ করে। এই দেখেন, এই ফর্মটাতে যে আমার বন্ধু এবং তার wife count করতেছে।
Shoe rack, okay, sofa, sofa,
এটা
এখন বাসা যখন
table.
জুম করে দেখাই
পরিবর্তন
এই যে table in,
আসলে।
করার সময় অনেক জিনিস বের হয়।
this is I have two table, বুঝছো তুমি?
যেমন এরা যখন ইয়ে করছিল, ভ্যানটা যখন covered ভ্যানটা যখন ঠিক করছিল, তখন যে কথা হলো ফার্নিচারগুলা এর বাইরে 60টা বক্স হবে।
This is the two table I have. He didn't get my dining table, he got it. He got the same chair, he got it. He got all this stuff. Let me see,
এখন বাসা পরিবর্তন করার সময় যখন সব জিনিসপত্র ঢোকানো শুরু করছে, এখন দেখা যায় 90টা বক্স।
না, ও বক্স ও আমার বলছে how many?
এই বাড়তি যে,
I was 35.
তাহলে এখন টোটাল কত পড়বে ভাড়া?
ও জাস্ট দেখছে।
এই যে আরও 30,000,
8-9 হাজার টাকার মতো পড়তে পারে,
এই যে
10,000, $10,000,
9-10, I don't know, পড়তে পারে আর কি ম্যাক্সিমাম ট্যাক্স ট্যাক্স সহ।
মানে কম দিলে তাহলে 9-এর কম হবে না,
9 কম হবে না, 9 থেকে 10-এর ভিতরে।
আর এই ছবিগুলো এখানে আনে র্যাক করে ফেলবা
$9,000
এটা কারণ হইতেছে যে মানে আমরা যখন বক্স করি আমরা ধারণা করি যে হয়তো 60টা হইতে পারে, কিন্তু আসলে সবসময় করার পরে বেড়ে যায়,
তো একদম অ্যাট the এন্ডে 10টা বের হবে।
10টা বের হবে। এই জন্য সবসময় এস্টিমেট করার সময় আমি মনে করি 10-20 প্লাস বক্স ধরা ভালো।
স্পেশালি
ধরা ভালো।
আমি ইচ্ছে করে 60 ধরছিলাম,
হ্যাঁ, তুমি মনে করো 40, তুমি ধরবা 60,
তো ওটা ধরলে কি আর বাড়তি, এই বাড়তিটা আসতো না?
না কমলে তখন টাকা কমে যাবো। তোমার বক্স তুমি 100 দাও, কিন্তু যদি তোমার বক্স 40টা হয় তখন তোমার টাকা কমে যাবে।
তাহলে এটা মানে এস্টিমেট করাই ভুল ছিল আগে।
ভুল হয়েছিল, রাইট? একটা বলতে।
দেখেন, এবং দেখেন কি সুন্দর করে গোছায় রাখতেছে তারা, খুবই কর্মঠ এই দুইটা লোক। প্রতিটা জিনিস তারা খুবই সেফলি, কেয়ারফুলি, যাতে ন্যূনতম কোনো বিপদ না হয়। যেমন এই যে এরকম খেতা দিলে প্রতিটা জিনিস কিন্তু তারা মানে মড়ায় ফেলতেছে, মড়ায় তারপরে জিনিসগুলো রাখতেছে, বেশি করে ফার্নিচারগুলো যাতে ন্যূনতম কোনো ক্ষতি না হয়। বন্ধু একটা প্রশ্ন, মানুষজন নিউ ইয়র্ক থেকে অন্যান্য স্টেটে যায়, তুমি ফ্লোরিডা থেকে নিউ ইয়র্কে যাচ্ছ, কারণটা কি?
বলো। কারণটা কয়েকটা কারণ। একটা হচ্ছে যে এই প্যারেন্টসের কারণে, আমার বাবার এই বন্ধু বান্ধব, আমার ফুফু, আমার এই মামারা বা আমার শ্বশুরবাড়িরও যারা কাছের আত্মীয়, ওরা সবাই নিউ ইয়র্কে যে লং আইল্যান্ডে সেটেল, তো এই কারণে আর কি মূল কারণ এটা।
নিউ ইয়র্কে থাকে,
আর সেকেন্ড কারণ হচ্ছে যে আব্বুর চিকিৎসার জন্য এখানে বাঙালি ডাক্তার আছে, ওনাদের সাথে কমিউনিকেশন করা ইজি, আর ওনাদের সার্ভিসও ভালো।
বাট তার মানে এখানে ফ্লোরিডা বাংলাদেশে ডাক্তার নাই তেমন না?
না, এখানে বাংলাদেশি ডাক্তার নাই। আর এখানকার মেডিকেল সিস্টেম বা ওই নিউ ইয়র্কের বাইরে সব স্টেটেই মেডিকেল সিস্টেম বিভিন্ন ধরনের ফাঁক আছে।
ওই ফাঁক ফোকরে পড়ে দেখা যায় যে সিনিয়র সিটিজেনদের, মানে যাদের একটু অসুখ বিসুখ বেশি হয়, ওরা অনেকগুলো ওদের পরে বিল আসে এগুলোর জন্য। কিন্তু নিউ ইয়র্ক হলে সবগুলো জিনিস দেখা যায় গভর্নমেন্টের ইনসেন্টিভ আছে।
তার মানে স্বাস্থ্যসেবাটা নিউ ইয়র্কে ভালো, যদিও অন্যান্য লাইফ
অবশ্যই। সব পৃথিবীর সবচেয়ে ভালো স্বাস্থ্যসেবা নিউ ইয়র্কে, সবচেয়ে কম খরচে সবচেয়ে ভালো স্বাস্থ্যসেবা।
নিউ ইয়র্কে। আচ্ছা, যারা ভিজিট বিষয়ে আসে,
বাট এটার কারণে নিউ ইয়র্কে বাসা ভাড়া এভরিথিং সব কিছু বেশি।
হ্যাঁ, তো যারা ভিজিট বিষয়ে আসে তাদের জন্য কি নিউ ইয়র্কের চিকিৎসাটা কি অ্যাভেলেবল মোটামুটি অন্য জায়গার চাইতে?
নিউ ইয়র্কে আসতে ভিজিট ভিসা আসলেই ইন্স্যুরেন্স নিতে হয়, ভিজিটরদের আলাদা ইন্স্যুরেন্স আছে। ওই ইন্স্যুরেন্সের মাধ্যমে তখন গিয়ে ক্লেম করা লাগে অসুখ। কেউ যদি ধরো আগে থেকে অসুখ সে জানে, কিন্তু সে এসে এখানে বলা যাবে না যে আমার এই অসুখ আছে, তাকে আগে ইন্স্যুরেন্স নিতে হবে, চুপচাপ ইন্স্যুরেন্স নিতে হবে, কোনো কিছু বলা ছাড়া যে আমার কোনো মানে কোনো অসুখ বিসুখ বলা দরকার নাই, নিয়ে নিতে হবে।
মানে এখানকার স্থানীয় ইন্স্যুরেন্স নিতে হবে।
নিয়ে নেওয়ার পরে এরপরে সে যখন ডাক্তার দেখাবে, ডাক্তার ওগুলো ফাইন্ড আউট করবে যে হ্যাঁ আপনার তো হার্টের সমস্যা, আপনার তো কিডনির সমস্যা, কোনো ওই সমস্যা। ডাক্তার কিছু বলা দরকার নেই, ডাক্তার সব খুঁজে বাইর করবে, ওকে ডাক্তার চিকিৎসা দিবে, ও অটোমেটিক তখন সব কিছু ইন্স্যুরেন্সে কাভার করবে।
এই ইন্স্যুরেন্স করতে আনুমানিক কী পরিমাণ টাকা যেতে পারে? কারণ যারা ভিজিট বিষয়ে আসবে তারা তো let's say 6 মাস থাকবে ম্যাক্সিমাম
খুব বেশি টাকা লাগে না। না, এটা আমি যতটুকু জানি, আমি তো জানি খুব বেশি না, এটা ওই ভিজিটারদের জন্য চিপ রেটে আছে, খুব বেশি কিছু না, খুব হাই রেট না, মোটামুটি রিজনেবল রেট আছে।
চিপ রেটে। তার মানে যেটা বুঝলাম, যারা ভিজিট বিষয়ে আসে, নতুন আসে, তাদের জন্য সব কিছু মিলিয়ে নিউ ইয়র্কে ভালো, যদিও একটু এক্সপেন্সিভ হোক,
হুম হুম নিউ ইয়র্কে থাকা খাওয়া এক্সপেন্সিভ, নিউ ইয়র্কে একটু, হ্যাঁ, বাসা ভাড়া এক্সপেন্সিভ, সব কিছু নিউ ইয়র্কে দাম।
বাসা ভাড়া এক্সপেন্সিভ।
নিউ ইয়র্কে তো পেরোল বেশি, নিউ ইয়র্কের স্টেট পেরোল হচ্ছে বোধহয় $18 ইচ আওয়ার। আর এই যে এক ঘন্টায় ফ্লোরিডায় তোমার এই পেরোল হচ্ছে যত 12 টাকা বা 11 টাকা।
$18 এক ঘন্টায়।
এছাড়া অনেক স্টেটে আছে 8 টাকা আওয়ার আছে এখনো। এটা হয় ডিপেন্ড করে যে স্টেটের আওয়ারলি কত টাকা পে করে ওয়েজ আর্নারদের, মানে গভর্নমেন্ট নির্ধারিত, ওটার সাথে কম্বিনেশন করে ওরা বাসা ভাড়া সব কিছু সেট করে।
গভর্নমেন্টের এটা নির্ধারিত করে দেওয়া।
তোমার নিউ ইয়র্কে পানির দামও বেশি, ফ্লোরিডায় পানির দাম যদি $1 হয় সেটা নিউ ইয়র্কে 1-1.5 টাকা হবে এরকম।
তো তুমি এই যে বাসা ভাড়া পরিবর্তন করতে, মানে বাসা চেঞ্জ করতেছো, কত টাকা লাগবে আনুমানিক বাসাটা চেঞ্জ করতে?
বাসা চেঞ্জ করার জন্য তো এখানে কয়েকটা খরচ, যেমন ওই নিউ ইয়র্কে এজেন্টের আলাদা বাসা টাকা দেওয়া লাগছে বাসা খোঁজার জন্য। তো নিউ ইয়র্কে আমি লং আইল্যান্ডে যে বাসা নিয়েছি আমার নিউ হাইড পার্কে, এখানে প্রায় 3000 টাকা করে ভাড়া। তো 2 মাসে এক মাসে অ্যাডভান্স, এক মাসের সিকিউরিটি, রানিং মাসে ভাড়া, এরপরে এজেন্টের জন্য আবার 3000 টাকা ফিজ, তো সেখানে তো আরো 12,000 টাকা। আর এরপরে তো এদের সাথে তো কথা ছিল $6000 বা 6.5 ডলারের ভিতরে হবে, এখন মনে হইতেছে $10,000 চলে যাবে।
$10,000, তার মানে $10,000 বাংলাদেশে প্রায় 12 লাখ টাকার মতো পড়ে।
$10,000 হয়ে যাবে। হ্যাঁ, $10,000 মাল ছয় কথা ছয়, কিন্তু আমাদের মালপত্র বেশি বাসায়, দেখছো তো তোমার সামনেই তো সব, মানে মপসিজাত লাগবে না, কিন্তু এরপরে বক্স করতে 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 হয়ে গেছে, কিছু রেখে যাওয়া যায় না।
এটা নিউ ইয়র্কে পৌঁছতে কয়দিন সময় লাগবে?
4 থেকে 5 দিন,
4 থেকে 5 দিন।
এই ট্রাক 4 থেকে 5 দিনে যাবে নিউ ইয়র্কে।
আর এই আমার গাড়ি তো দিয়ে দিলাম, গাড়ি তো লাগছে প্রায় তোমার $800 মতো। গাড়ি যাবে 2 দিনের ভিতরে।
ও তো গাড়ি মানে গাড়ি আলাদা কোম্পানি আছে নিয়ে যায় $1200।
হ্যাঁ, নিয়ে যায়। এটা একটা টিপস দিয়ে রাখি, যদি কেউ এরকম গাড়ি আর গাড়ি সব মুভ করে, মানে গাড়ি কন্টেনারে দিয়ে দেয়, ট্রান্সপোর্টে দেয়, তাহলে সে কিন্তু গাড়ির পিছনে ব্যাক সিটে বা গাড়ির ডিকির ভিতরে যথেষ্ট পরিমাণ মাল দিতে পারবে। তাহলে ওইটাও একটা ভালো সেভ হয়। ইভেন তো অনেক মানে অনেকে তো আছে এরকম করে মালপত্র গাড়িতে দেয়, সে ট্রাকে দিয়ে সে পরে ফ্লাইটে চলে আসে, এভাবে মুভ হয় অনেকে, যাতে কম মাল।
তো নিউ ইয়র্ক কোন এলাকায় যাচ্ছ তুমি?
আমি যাচ্ছি তো নিউ হাইড পার্কে, এই যে কুইন্সের বর্ডার, কুইন্স আর লং আইল্যান্ডের বর্ডার যে এলাকাটা, নিউ হাইড পার্ক, ওই এলাকাটায় ওখানে আছে। ওখানে আমাদের বাঙালি, পাকিস্তান, ইন্ডিয়ান কমিউনিটি আছে ওখানে।
তো তোমার যে এখানে ব্যবসা বাণিজ্য এখন সেটা
এটা একটা গ্রেট কোশ্চেন, খুব টাফ একটা কোশ্চেন। ব্যবসা বাণিজ্য এখন ম্যানেজার আছেন, ভালো ম্যানেজার আছেন, ম্যানেজার সাহেব আছেন, আমার এমপ্লয়ি আছে, এই যে এদেশে এমপ্লয়ি আছে, আর ওরা সবাই মিলে।
ম্যানেজার কি আমেরিকান কেউ বাংলাদেশি?
না, ম্যানেজার বাঙালি, হ্যাঁ, এক সিনিয়র বড় ভাই, বাংলাদেশি এক্স পুলিশ, উনি আছে।
উনি দেখ
আর এখানে এমনি আমার এমপ্লয়ি যারা আছে, এই এদেশি এমপ্লয়ি, তারা আছে মোটামুটি ভালো আছে, অনেস্ট আছে, ট্রাস্টেবল ইনশাল্লাহ।
মানে যে ট্রাস্টেবল ওরা। দেখ
আর এখন তো সফটওয়্যার, এভরিথিং সফটওয়্যার আছে, সিসিটিভি আছে, যতটুকু সম্ভব চেষ্টা করবো দূর থেকে ব্যবসা খেয়াল রাখা। আবার নিউ ইয়র্ক নতুন বিজনেস কিনবো, ওটার জন্য পরিশ্রম করতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, ওইগুলো প্রিপারেশন আছে। দোয়া করে সবাই, দোয়া করে ইনশাল্লাহ।
যাকে অনেক ধন্যবাদ বন্ধু, ইনশাল্লাহ নিউ ইয়র্কে দেখা হবে। তো ফ্লোরিডাতে হুটহাট বৃষ্টি শুরু হয়, তো বাইরে বৃষ্টি হচ্ছে। আমি বাসাটা আপনাদেরকে একটু দেখাই এবং এটার ভাড়া কত সেটাও বলি। তো এখানে কমন বাসার মধ্যে যে জিনিসগুলো থাকে, একটা বড় ফ্রিজ থাকে এবং রান্না করার জন্য দেখেন ওভেন সহ একটা অত্যাধুনিক চুলা থাকে, অর্গানাইজড অনেকগুলো বক্স থাকে যেখানে রান্নাঘরের বিভিন্ন জিনিসপত্র রাখা যাবে। এটা হলো বাইরের ডাইনিং স্পেস বলা যায়। এটা হলো ওয়াশিং মেশিন, এটা প্রতিটা বাসায় থাকে, তোমার নিউ ইয়র্কে নাও থাকতে পারে। এটা হলো ড্রায়ার, মানে জামা কাপড় ধোবেন আর এটা শুকাবেন, বাইরে এখানে রোদে দিতে হয় না। আর এখানে এটা একটা রুম এবং এখানে এটা হলো ওয়াশরুম অ্যাটাচড, এটা মোটামুটি মাস্টার বেড বলা চলে এটাকে। আর এখানে প্রতিটা রুমের মধ্যে এরকম পকেট রুম থাকে যেখানে মূলত জিনিসপত্র জামা কাপড় রাখা যায়। প্রতিটা রুমে এরকম পকেট রুম কি একটা বলে এটাকে, এবং এসি, সেন্ট্রালাইজ এসি, গরমের সময় ঠান্ডা বাতাস আর ঠান্ডার সময় গরম বাতাস বের হয়।
It will take to reach New York?
তো
No, this time, how long it will? You will not go.
বাসাটা যেমনটি বললাম খুবই সুন্দর একটা জায়গা। তো এটা আর একটা রুম, এটারও অ্যাটাচ টয়লেট। এটা টয়লেটটা আসলে যে ডাইনিং স্পেস থেকেও ইউজ করা যায়, রুমের ভেতর থেকেও ইউজ করা যায়। এবং এখানেও যথারীতি ওই যে পকেট রুম থাকে জিনিসপত্র জামা কাপড় রাখার জন্য।
তো এখানে মূলত দুইটা বেডরুম, ডাইনিং স্পেস সহ এটার ভাড়া হলো $1600। আর আমার বন্ধু যেটা জানালো, ওরা যখন ছেড়ে দেবে এই বাসার ভাড়া দিবে তারা $2000। ওরা এই বাসাটাতে 4 বছর ছিল। তো মোটামুটি জিনিসপত্র ঢোকানো শেষ, এখন ক্লোজ করে ফেলছে। তারা রওনা দেবে। দুইজন ড্রাইভারে মূলত এটা নিয়ে নিউ ইয়র্ক যাবে।
So there will be two driver. Okay, two driver. <laughs> Yeah, I know, yeah. <laughs> তো যেমনটি দেখলেন, এই হলো এখানকার বাসা পরিবর্তন এবং বাসা ভাড়ার হার।
গত 4 বছর আমার বন্ধু এখানে ছিল এবং এখানকার কমিউনিটির সাথে এত স্ট্রং একটা কানেকশন হয়ে গেছে, যখন ওরা চলে যাচ্ছিল সবাই এসছে এবং মোটামুটি কান্নাকাটির মতো একটা অবস্থা। এবং আমেরিকান একটা ফ্যামিলিও কিন্তু খুবই ইমোশনাল হয়ে গেছে যখন ওরা চলে যাচ্ছে।
ওকে।
তো ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।